নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga. শেখর কুমার যাদব এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, তিনি গত রবিবার বিশ্ব হিন্দু পরিষদের এক সভায় প্রধান অতিথির ভাষণে বলেছিলেন, সংখ্যাগুরু হিন্দুদের ইচ্ছে মতোই দেশ চলবে, সেটাকে আপনি সমর্থন করেন? নিশ্চিতভাবে সমর্থন করবেন না, যদি সত্যিকার অর্থেই মানুষ হিসেবে আপনি সংবিধানকে মানেন। আর যদি কট্টর মৌলবাদী মানসিকতার হিন্দু হয়ে থাকেন তাহলে মানতে পারেন, কিন্তু সেটাকে গণ্য করা যায় না, গ্রহণযোগ্য করা যায় না। কেননা এ নিয়ে বিতর্ক শুরু হয়েছে এবং বিতর্কটা যে যথার্থই সেটাও বলে দেওয়া যায়। কেননা শেখর কুমার যাদবের এই মন্তব্য কোনো অবস্থায় যুক্তিগ্রাহ্য নয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। হ্যাঁ, শেখর কুমার যাদবের যে মন্তব্য হিন্দুদের ইচ্ছে মতো দেশ চলবে সেটা বিতর্কিত এবং সেটা গ্রহণযোগ্য নয়, যার কারণেই এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন, তার রোস্টার বদল করে দিয়েছেন। সেই সঙ্গে শোনা যাচ্ছে রাজ্যসভায় চৌত্রিশ জন সাংসদ একমত হয়েছেন, যার নেতৃত্ব দিচ্ছেন কপিল সিবাল, ইমপিচমেন্ট আনার জন্য। নিশ্চিতভাবেই বলা যায় যে বিষয়টি গুরুতর, যার কারণে কপিল সিব্বালের মতো পড়কাওয়া আইনজীবী তার বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার জন্য নেতৃত্ব দিচ্ছেন। এবার এক একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে দেশ হিন্দুদের ইচ্ছে মতো চলে না, চলছে না, চলবে না। কেননা দেশে শুধু হিন্দু সম্প্রদায় বাস করেন না, এই ভারতবর্ষে ইসলাম ধর্মাবলম্বী লোক বসবাস করেন, খ্রিস্টান ধর্মাবলম্বী লোক বসবাস করেন, পার্সি ধর্মাবলম্বী লোক বসবাস করেন, জৈন ধর্মাবলম্বী লোক বসবাস করেন, শিখ ধর্মাবলম্বী লোক বসবাস করেন, বৌদ্ধ ধর্মাবলম্বী লোক বসবাস করেন। তাই সবার ইচ্ছা রয়েছে, কিন্তু কারো ইচ্ছায় দেশ চলে না। দেশ চলে সংবিধানের নীতিতে, সংবিধান দেশকে পরিচালনা করে। তাই তার কথাকে কোনো অবস্থায় গ্রহণযোগ্য বলা যায় না এবং যুক্তিগ্রাহ্য বলা যায় না। তিনি কি বলেছিলেন বিশ্ব হিন্দু পরিষদের সভায়? বলেছিলেন যে দেশে আইন কার্যকর হয় সংখ্যাগুরুদের কথা মাথায় রেখে। একটি পরিবার বা সমাজের আঙ্গিকে ভাবুন, যা সংখ্যাগুরুকে সুবিধা দেয় এবং খুশি করে সেটাই দেশের আইন হিসেবে গ্রহণযোগ্য। দ্বিধাহীনভাবে বলছি, এটা হিন্দুস্তান, সংখ্যাগুরুদের ইচ্ছে মতোই দেশ চলবে। না, সংখ্যাগুরুদের ইচ্ছে মতো দেশ চলে না। শুধু সংখ্যাগুরুদের ইচ্ছে নয়, ইচ্ছে মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ, জৈন, পার্সি, শিখ সম্প্রদায় রয়েছে। তাই সবারই ইচ্ছে রয়েছে ভারতবর্ষে কিভাবে তারা চলবে। তাই কোনো অবস্থায় সংখ্যাগুরু কি ইচ্ছে প্রকাশ করেছে না করেছে তার উপর ভিত্তি করে দেশ চলবে না, চলতে পারে না এবং তাদের ইচ্ছা মর্যাদা হয় না। একমাত্র মর্যাদা হয় সংবিধানের কথা, সংবিধানের ইচ্ছা। মানুষের মৌলিক যে অধিকার, যে কর্তব্য, সেটাকে বিবেচনা করেই সংবিধান রচিত হয়ে হয়েছে এবং সেই সংবিধানের মৌলিক কর্তব্য অধিকারকে মাথায় রেখেই দেশ পরিচালিত হয়। কোনো অবস্থায় কোনো ধর্মের ইচ্ছা, ধর্মীয় মানুষের ইচ্ছায় দেশ চলে না, চলতে পারে না, সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। সে আপনি যে কোনো ধর্মের হন, আর সে আপনি হিন্দু ধর্মেরই হন বা আমি হিন্দু ধর্মের হই না কেন, কোনো অবস্থায় সেটা গ্রহণযোগ্য নয়। কেননা দেশ সংবিধানের নীতিতে চলে। সংবিধান মানুষের জন্য, মানুষের দ্বারা, মানুষের মঙ্গলের জন্য তৈরি হয়েছে। কোনো অবস্থায় কোনো ধর্মের জন্য, কোনো ধর্মের দ্বারা, কোনো ধর্মের সংবিধান নয়। সংবিধান মানুষকে সুবিধা দেওয়ার জন্য, মানুষকে স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য, মানুষকে সুশৃঙ্খলভাবে দেশে বসবাস করার জন্য নীতি তৈরি করা হয়েছে এবং সেইভাবেই দেশ চলবে। সংবিধান যেটা যে নীতিতে তৈরি হয়েছে সেই নীতিতেই দেশ চলবে। কোনো অবস্থায় কোনো সংখ্যাগুরুর ইচ্ছা অনিচ্ছার উপর, সুবিধা অসুবিধার উপর দেশ চলে না, চলতে পারে না। তাই তো ভারতবর্ষে একটা সংবিধান হয়েছে এবং এখানে প্রতিটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সুযোগ সুবিধা বিচার বিবেচনায় রয়েছে সংবিধানের নীতিতে, যার কারণেই কোনো ধরনের কোনো সম্প্রদায় থেকে অভিযোগ হয় না যে সংবিধান পক্ষপাতিত্ব করছে। আর শেখর কুমার যাদব যে মন্তব্য করেছেন সেটা রীতিমতো বলা যায় যে মৌলবাদী মানসিকতার কথা তার মুখ থেকে বেরিয়েছে এবং একমাত্র হিন্দু ধর্ম গ্রহ হিন্দু ধর্মের মানুষ হয়েও যারা মৌলবাদী মানসিকতার চিন্তাভাবনা করেন তারাই সেই শেখর কুমার যাদবের মন্তব্যকে সমর্থন করবেন। কিন্তু কোনো অবস্থায় যারা সত্যিকার অর্থেই সংবিধানকে গুরুত্ব দেন, সংবিধানকে মান্যতা দেন, তারা শেখর কুমার যাদবের কথাকে মানবেন না, যুক্তিগ্রাহ্য বলে স্বীকার করবেন না। হয়তো পৃথিবীতে আরও উদাহরণ রয়েছে যে অন্যান্য কিছু ধর্মের ক্ষেত্রে ধর্মীয় বিধিবিধানে দেশ চলে, ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম ঘোষণা করা হয়, ধর্মীয় দেশ বলে ঘোষণা করা হয় এবং ধর্মের বিধানকে অগ্রাধিকার দিয়ে সংখ্যাগুরুদের ইচ্ছে মতো দেশ চলে, সেটা দেখা যেতে পারে বিশ্বের কিছু কিছু দেশে। এবং সেখানে ধর্মীয় বিধানে দেশ চলে বলেই অরাজকতাও বেশি, সেখানে সংবিধানের কোনো বাধ্যবাধকতা নাই বললেই চলে। সংবিধানের লিখিত সংবিধান থাকলেও সেখানে সংবিধান পুরোপুরি কার্যকরী হয় না। সংখ্যাগরিষ্ঠ মানুষের, সংখ্যাগুরুদের মৌলবাদী মানসিকতার কারণে, বারবারন্তের কারণে বর্তমানে যেটা ভারতের প্রতিবেশী একটা দেশে দেখা যাচ্ছে, নাম বলছি না, সেটা আপনারা বুঝতে পারছেন বাঙালি হিসেবে নিশ্চিতভাবেই বলা যায় যে কোন দেশটি সদ্য সরকার পরিবর্তন হয়েছে, সেই দেশে দেখা যাচ্ছে যে মৌলবাদী মানসিকতার মানুষের বাড়বাড়ন্ত হয়েছে এবং সেখানে সংবিধানকে তোয়াক্কা করা হচ্ছে না, সংখ্যাগুরু যা চাইছেন তাই হচ্ছে। এমনকি সেখানে আইনজীবীরা পর্যন্ত ধর্মীয় গোঁড়ামি, মৌলবাদী বারবারন্তে প্রতিক্রিয়া দেখাচ্ছেন, যার কারণে আইনজীবী হয়েও একজন আইনজীবীর মৃত্যুর পর কে মেরেছে সেই নিয়ে তদন্তর কথা না বলে সরাসরি একটা পক্ষকে দোষী সাব্যস্ত করে তার পক্ষে আইনজীবীদের দাঁড়াতে বাধা দিচ্ছেন আইনজীবী হয়ে। কেননা মৌলবাদী মানসিকতার আইনজীবী হলেই তারা তদন্তের কথা না বলে সোজাসুজি একটা পক্ষকে দোষী সাব্যস্ত করতে পারে, অথচ তারা আইনজীবী, তাদের প্রথম কাজই যে কোনো অপরাধ সংঘটিত হলে তা তদন্ত করে প্রকৃত দোষীকে তার দাবি জানানো। কিন্তু কি হচ্ছে প্রতিবেশী দেশের আইনজীবীদের গলায় হচ্ছে যে সোজাসুজি একটা সংগঠনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, হচ্ছে তদন্ত করার আগেই। এই হলো ধর্মীয় মৌলবাদের বাড়বাড়ন্ত, যার কারণেই তারা সংবিধানের কথা মাথায় রাখেন না আইনজীবী হয়েও। কিন্তু এটা ভারতবর্ষ, সেখানে সংবিধান সর্বোপরি মান্যতা পায় এবং সবার উপরে সংবিধান, এবং সংবিধানের রীতিনীতি মেনেই ভারতবর্ষ চলে এবং চলছে, যার কারণেই রাজ্যসভায় সাংসদরা সরব হয়েছেন, আইনজীবীরা সরব হয়েছেন, সাধারণ মানুষ সরব হয়েছেন শেখর কুমার যাদবের মন্তব্যের বিরুদ্ধে, এবং সেটা আমিও প্রতিবাদ জানাচ্ছি শেখর কুমার যাদবের মন্তব্যকে। তিনি যে মন্তব্য করেছেন তাহলে তো রীতিমতো সংবিধানের সঙ্গে সংঘাত লেগে যাবে সংখ্যাগুরু হিন্দুদের। সংখ্যাগুরু হিন্দুদের ইচ্ছা একটা, কিন্তু সংবিধানের ইচ্ছা আরেকটা। সংবিধানে যেসব রীতিধারা তৈরি করে রাখা হয়েছে, সংখ্যাগুরুদের ইচ্ছা কিন্তু আরেকটা হবে, স্বাভাবিকভাবেই সংঘাত লেগে যাবে। সেই সংঘাতের কথাই তিনি বলতে বললেন। অথচ কোনো অবস্থায় সংখ্যাগুরু প্রতিনিধি হিসেবে তিনি সংবিধানের সঙ্গে সংঘাত লাগে এ ধরনের মন্তব্য করতে পারেন না। যদি সত্যিকার অর্থে আইনজীবী হিসেবে সংবিধানকে মাথায় রেখে তিনি বিচারপতির আসনে বসে রায় দেন, তাহলে কিন্তু সংবিধানের ধারা মাথায় রেখেই দোষী সাব্যস্ত করে বিচার দেন এবং দোষী না হলে রায় দেন এবং দোষীকে মুক্ত করেন। কোনো অবস্থায় সংখ্যাগুরুদের ইচ্ছার মর্যাদা দিয়ে তিনি কোনো মামলার রায় দেন না। তিনি কিসের ভিত্তিতে রায় দেন? নিশ্চিতভাবেই সংবিধানের ধারাকে বিচার বিবেচনা করে রায় দেন। তাহলে তিনি এ ধরনের মন্তব্য কেন করলেন? যে ব্যক্তি দুই হাজার ছাব্বিশ সালে বিচারপতির পদ থেকে অবসর নেবেন, চার বছর বা দুই বছর আগে তিনি এ ধরনের মন্তব্য কি করে করতে পারেন? এত বছর ধরে আইনজীবী হিসেবে কাজ করে সেটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে না। এতদিন ধরে তিনি সংবিধানের ধারা মেনে বিচার করেছেন, আর এখন শেষ পর্যায়ে এসে বলছেন যে হিন্দুদের ইচ্ছে মতো তিনি দেশ চলার কথা মনে করেন। তাহলে কি তিনি এতদিন ধরে যত রায় দিয়েছেন তা সংখ্যাগুরুদের ইচ্ছের মর্যাদা দিয়েই রায় দিয়েছেন? প্রশ্নটা এসেই যাচ্ছে তার কথায়। কিন্তু এটা বলতে পারি যে তিনি নিশ্চিতভাবেই সংবিধানের ধারা মেনে রায় দিয়েছেন, যার কারণে এতদিন ধরে তার বিরুদ্ধে কোনো অভিযোগ উঠেনি। যদি তিনি সংবিধানের ধারা না মেনে হিন্দুদের ইচ্ছে মতো রায় দিতেন, নিশ্চিতভাবেই বিতর্কিতভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ হতো, এর আগেই তার বিরুদ্ধে অভিযোগ আনা হতো, ইমপিচমেন্ট আনা হতো। কিন্তু যেহেতু হয়নি, তার মানে তিনি এতদিন সঠিকভাবেই বিচার ব্যবস্থাকে মান্যতা দিয়ে বিচারপতির কার্যভার সামলেছিলেন। কিন্তু এখন একটা কট্টর মানসিকতা ভারতবর্ষে পরিবেশগতভাবে রয়েছে, যার কারণেই হয়তো তিনি বিশ্ব হিন্দু পরিষদের সভায় হিন্দুদের কি করে মঙ্গল হয়, হিন্দুদের কি করে ভালো হয়, হিন্দুদের কি করে উন্নতি করা যায় সে কথা না বলে তিনি দেশ কিভাবে পরিচালনা হবে সে নিয়ে মন্তব্য করলেন, যা বিতর্কিত এবং বিতর্ক চলছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।